আর এইটা হচ্ছে আমাদের ঘর। হ্যাঁ, ওর মাও ঘুমাচ্ছে, আমার কুচু সোনাও ঘুমাচ্ছে, কুচুমণি। এই হাওয়াটা একদম পুরো দীঘার মতো লাগছে। হ্যাঁ, হ্যালো গাইজ, আমি kaustav Porel, আর এই দেখতেই পাচ্ছ এখন আমি আজকে বাড়িতেই আছি। আর আজকে বাড়িতে থাকার কারণও আছে। আজকে যে মানে একুশ দিনের যে এটা মানে নিয়ম যেটা পালতে হয় একুশ দিন বাচ্চা হওয়ার পর, সেই একুশ দিনের নিয়ম আজকে শেষ হলো। আজকে নখ কাটা হলো। তো এই হচ্ছে ব্যাপার, দেখতেই পাচ্ছ এখনো ঘুমাচ্ছে আমার মেয়ে, আমার কুচু সোনা ঘুমাচ্ছে। তো কেমন ঘুমাচ্ছে দেখাই যাবে। অল্প একটু আওয়াজ হলেও উঠে যায়, সেই জন্য আমি ভ্লগটাও ঠিক করে বানাতে পারছি না, জানি না সাউন্ড যাচ্ছে কিনা। তো মেঘলা আবহাওয়া আছে আজকে। সকালবেলা এই একুশ দিনের পরে আর কি ঘরে যা যা জিনিসপত্র থাকে সব কাচতে হয় আর কি, ধুতে হয়। তো আজকে সব কিছু ধোয়া হয়েছে, কিন্তু সকাল থেকে বৃষ্টি একবার আসছে একবার যাচ্ছে, একবার আসছে একবার যাচ্ছে। আর আমরাও কি করছি, একবার ওই সমস্ত জামা কাপড় একবার ছাদে দিচ্ছি, আবার যখন বৃষ্টি আসছে আবার তুলছি, একবার দিচ্ছি আবার তুলছি। তো শেষমেশ আবার বৃষ্টিটা নেমেছে, আবার সব থেকে সব কিছু ছাদ থেকে নামিয়ে এসে এই যে এখন জানালার মানে ঘরের ভিতরেই দেওয়া হচ্ছে। মোটামুটি এখন শুকনো হয়েছে। এই একটু আগে প্রচুর বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন মোটামুটি আবহাওয়াটা আবার মানে এ হয়ে গেছে, রোদ বেরিয়ে গেছে। আর সুন্দর হাওয়া দিচ্ছে, এই হাওয়াটা একদম পুরো দীঘার মতো লাগছে। হ্যাঁ, আর এই স্নিগ্ধা এখন এই জানালার চারদিকে এইগুলো শুকনো করতে দিয়েছে, তো প্রায় হাফ শুকনো হয়েই গেছে নাকি গো? হ্যাঁ, শুকনো হয়ে গেছে তো।
আমার শুকনো হয়েই গেছে, হালকা ভিজে ভিজে আছে।
এইগুলো সব এইগুলো সব ছাদ থেকে এনে এইখানে সব মেলা আছে, আরও বারান্দায় আছে। আর এগুলো ওর ওষুধপত্র। আর এই যে বারান্দাটা দেখতে পাচ্ছ, বারান্দায় একদম এইগুলো আমার কুচু সোনার জামা, এইগুলো সব জামা প্যান্ট প্রচুর, গোটা সিঁড়ি ভর্তি। আর এটা হচ্ছে আমার সোনার বেড। তো আজকের আবহাওয়াটা কেমন আমি একটু দেখিয়ে দিই। আবার ছাদে উঠছি, আর এই অবস্থা দেখুন, এই অবস্থা দেখুন, এই সব ছাদ থেকে নামানো হয়েছে। এই ঝড় হচ্ছে বলে এই সব ছাদ থেকে নামিয়ে এইখানে রেখেছি, এইগুলো কিছু শুকনো হয়নি। আর এই হচ্ছে আজকের আবহাওয়া। আর আজকে এত সুন্দর হাওয়া দিচ্ছে, পুরো একদম দীঘায় যে হাওয়াটা দেয় যখন সমুদ্রের ধারে থাকি, একদম সেই রকম মনে হচ্ছে যে একদম দীঘার পরিবেশ। খালি হাওয়াটাই দীঘার বলে মনে হচ্ছে, আর অন্য কিছু নয়। আসলে আমাদের এখানে হাওয়া দেওয়ার কারণও আছে, এই গোটা মাঠটা পুরো ফাঁকা, এইখানে সামনের খালি দুটো গাছ আছে তাই, নাহলে গোটা মাঠটা পুরো ফাঁকা। গোটা মাঠের হাওয়াটা পুরো ডাইরেক্ট আমাদের কাছে আসে। তো চলো, এখনো খাওয়া দাওয়া হয়নি, তো চলো নিচে যাই, নিচে গিয়ে খাওয়া দাওয়া করি। সারাক্ষণ এই কাপড় জামা মিলতে মিলতেই টাইমটা চলে গেছে। আর এইটা হচ্ছে আমাদের ঘর।
হ্যাঁ, ওর মাও ঘুমাচ্ছে, আমার কুচু সোনাও ঘুমাচ্ছে। খুচুমণি, ও কুচু। আর কিছুদিন যাওয়ার পর আমি আর আমার মেয়ে এরপর থেকে ডেলি প্রচুর ভ্লগ আনবো। আর আমাদের ভ্লগ দেখতে গেলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ও এখন বলতে পারছে না, আমি ওর হয়ে বলে দিচ্ছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওটা একটা লাইক করো। তো আজকের ভ্লগ আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভ্লগে। ওকে, টাটা।